শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, ও ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন, ও ভাবনা চিন্তাহীন, গাছের ছায়ায় লতায় পাতায় আড্ডা দেয়ার দিন। খুশির জোয়ার দিকে দিকে, খুশির জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই, ও রূপের সীমা নাই, বটের ছায়ায় রাখালিয়া বাঁশরি বাজায়। পাখ পাখালি বন বনানি রূপের সীমা নাই, ও রূপের সীমা নাই, বটের ছায়ায় রাখালিয়া বাঁশরি বাজায়। পাখির কুহু তানে শুনি, পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জরণ, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জুড়ানো মন ভোলানো প্রীতি বনভোজন।